চোখের চিকিৎসাটা এখন অনেকগুলো আসলে ভাগে বিভক্ত। যেমন আমরা জানি যে অ্যান্টিরিয়র সেগমেন্ট সার্জনরা আছেন, তারা কর্নিয়ার এই যে ল্যাসিক করেন অনেকে, গ্লোকোমা স্পেশালিস্ট আছেন। সেরকম পোস্টেরিয়র সেগমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে রেটিনা। রেটিনা হচ্ছে একটা স্বচ্ছ পর্দা, যে পর্দার ভেতর বাইরে থেকে আলো পড়লে সেই আলোটা ইলেকট্রোম্যাগনেটিক একটা, হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে সেখানেই তৈরি হয়, সেখানে একটা ছবি তৈরি হয়। এই ছবিটাই পরে আমাদের ব্রেইনে সেটার প্রতিচ্ছবি হয়ে তখন আমরা দেখতে পাই, দেখার যে সেন্সেশনটা হয়। আমরা যদি ক্যামেরার সাথে কল্পনা করি, একটা লেন্সের ভেতর দিয়ে আলো এসে যে একটা প্লেটে পড়ে, আগেকার যে ক্যামেরা ছিল, এখন তো সবার হাতে মোবাইল, যে প্লেটে পড়ে এবং সেই প্লেট থেকে পরে আমরা নেগেটিভ করে আমরা ছবি আগে তৈরি করতাম, ওয়াশ করতাম, সেই যে পর্দাটা হচ্ছে রেটিনা। হ্যাঁ, সুতরাং এই রেটিনাটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। চোখের যে অংশই যত ভালো থাকুক, রেটিনা দেখার জায়গাটা যদি কাজ না করে তাকে দৃষ্টি দেয়া কখনোই সম্ভব হয় না। রেটিনা কিন্তু অপ্রতিস্থাপনযোগ্য। সারা পৃথিবীতেই এমন কোনো গবেষণা বা এমন কোনো উন্নত কোনো প্রযুক্তি আসেনি যে আপনার রেটিনা, নর্মাল রেটিনাটা নষ্ট হয়ে গেছে, সেটা আপনি প্রতিস্থাপন করলেন, যেটা আমরা কর্নিয়ার ক্ষেত্রে পারি অথবা লেন্সটা ছানি অপারেশন করে নতুন লেন্স দেই। রেটিনার ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না। রেটিনা একটা ব্রেইনের এক্সটেনশন নার্ভ অংশ এবং এখানে নার্ভাস টিস্যু, এবং এই নার্ভ একবার যদি ড্যামেজ হয়ে যায় কোনোভাবেই তাকে দেখানো সম্ভব হয় না। তবে এইটুকু শুরুতেই বলে রাখি যে সব ধরনের রেটিনা রোগের জন্য চিকিৎসা বাংলাদেশে এখন আছে, এমনকি অপারেশনগুলোও আছে। সুতরাং রেটিনার রোগ সম্বন্ধে শুধু আমাদের বুঝতে হবে যেন আমরা সময় মতো আসতে পারি।